সংসার তো শুরু হয়েছে অনেক আগে, বারোটা বছর হয়ে গেল। প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে তার সংসারটাকে নতুন করে সুন্দরভাবে সাজানো। আমার হয়তোবা সেভাবে কখনো করা হয়ে ওঠেনি, তাই একটু একটু করে চেষ্টা করছি নতুন করে আমাদের এই সংসারটাকে সুন্দর করে সাজানোর। তো আপনাদের ভাইয়া এবং আমি চলে গিয়েছিলাম গোরহাঙ্গা, ওখানে একটি শোরুম আছে বাটারফ্লাইয়ের, ওখানে ভালো ভালো ব্র্যান্ডের fridge পাওয়া যায়। আমাদের যেহেতু একটা fridge খুবই এসেনশিয়াল হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম fridge দেখতে। শোরুমটা যেহেতু অনেক বড় ছিল, তাই অনেকগুলো প্রোডাক্ট দেখতে পেয়ে আমাদের চুজ করতে ভীষণ সুবিধা হয়েছে। আমি আগের ভিডিওতে এই শোরুমের ডিটেলসটা দিয়ে দিয়েছি, আপনারা যারা এখন ওই ভিডিওটি দেখেনি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আপনারা ঠিকানা চাইলে ঠিকানাটাও পাবেন আপনারা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার ভাইয়া এবং আমি মিলে fridge পছন্দ করছিলাম। এখানে এত সব fridge দেখে আমাদের চোখ আটকিয়ে গেল। কেমন হয়েছে বলুন তো আমাদের fridge টি? Welcome to our channel box of glorious. আমি রুমা, চলে আসলাম আবারও আরেকটি ছোট্ট ভিডিও ব্লগ নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই বিশেষ দিন, যেদিন আমরা fridge এর জন্য অপেক্ষা করতেছি।
সাথে একটু গরম হচ্ছে, fridge এর সাথে গরম ফ্রি,
fridge এর সাথে গরম ফ্রি
হ্যাঁ ওখানে ঢুকাই দেন।
দেখেই বুঝতে পাচ্ছেন আমাদের সিঁড়িটা যেহেতু অনেক চিকন, যার কারণে আমাদের fridge টা তুলতে বেশ কষ্ট পেতে হয়েছে তাদের। দুজন মিলে fridge টা টেনে উপরে তুলছিল। আমি তো বারবার ভয় পাচ্ছিলাম, আল্লাহ এই বুঝি আঘাত লেগে যাবে। তো ওনাদের আঘাত হলেও ওনারা আসলে কষ্ট করে fridge টা একদম ভালোভাবে আমাদের রুমেই পৌঁছে দিয়েছে, যেখানে আমরা fridge টি রাখতে চাই। তো ফাইনালি আমার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে, আর নিজস্ব নিজের বলে কোনো জিনিস হতে চলেছে। তো সেই জন্য আনন্দটা অন্যরকম কাজ করছে। আপনাদের কেমন লেগেছে আমার fridge টা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদেরকে আমি আগের ভিডিওতে আমরা যেখান থেকে fridge নিয়েছি সেখানকার অ্যাড্রেস, নাম, ঠিকানা সবই জানিয়ে দিয়েছি। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন এবং জানাবেন আপনাদের ওখানকার কোন কোন প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন কেমন লেগেছে এবং কেমন লাগে।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে হলো আমার ফ্রিজটিকে এখন জায়গা মতো সেট করার পালা। আপনাদের ভাইয়া আমাকে বারবার বলছিল যে আমি কিন্তু ব্ল্যাক কালারের fridge নিব, আর আমি বলছিলাম অ্যাশ কালারের মধ্যে নিতে হবে। তো ও যেহেতু বললো থাক, তোমার কথাও থাকুক আমার কথাও থাকুক, আমরা ব্ল্যাক আর অ্যাশ কালার মিলিয়েই নিব একটা। তো আমরা ভাবতেই পারিনি যে সত্যি সত্যি এরকম কন্ট্রাস্ট করা কালারের মধ্যে আমরা পেয়ে যাব। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের ফ্রিজটা সেট আপ করা হয়ে গিয়েছে এবং ফ্রিজটি আমাদের সাত ঘন্টা কোনো লাইন টাইন দেওয়া ছিল না, সাত ঘন্টা একটু রিল্যাক্স করতে দেওয়া হয়েছে। তারপরেই আমরা ওপেন করেছি, তারপরেই আমরা চালু করেছি। আর ততক্ষণ পর্যন্ত ফ্রিজটাকে আমরা একটু রিল্যাক্সে রেখেছিলাম। তারপরে এই যে দেখুন আমি সব কিছু খুব সুন্দরভাবে মোটামুটি সাজিয়ে রেখেছি এবং খুব স্বল্প পরিসরে যেভাবে সাজিয়ে রাখা দরকার ঠিক সেভাবেই সাজিয়ে রেখেছি। আর আমার আমার ভিতরে যেমন একটা অন্যরকম ভালো লাগাও কাজ করছে, একটু কষ্টও লাগছে। অনেক কষ্ট অনেক কষ্ট করে জমানো টাকা দিয়ে যখন একটা জিনিস কেনা যায় তখন তার মধ্যে আনন্দটার সাথে কষ্টটাও অনেক মিশ্রিত থাকে, তাই অনুভূতিটাও অন্যরকম থাকবে। সেটা বলে বোঝানোর আসলে ভাষা আমার কাছে নাই, কি বলে আমি আপনাদেরকে কি ভাষায় প্রকাশ করব। তবে সংসারের একটা নতুন সংযোজন হলো এবং এটার জন্য আমি অনেক অনেক খুশি এবং আপনাদের সাথে এই খুশিটাকে শেয়ার করার জন্য মনটা অনেক বেশি ব্যাকুল হয়েছিল আর সেটা সার্থকতা হলো। আশা করছি আমার আজকের ভিডিও ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে, যারা এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন এবং নিজস্ব প্রোফাইলে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি চেষ্টা করি খুবই সামাজিক একটি ভিডিও বানানোর জন্য, যেন আপনারা সবাই আমার ভিডিও থেকে কিছু শিখতে পারেন এবং আমি আপনাদের কমেন্টের মাধ্যমে আমিও আমার কাজগুলো শুধরে নিতে পারি, নিজের কাজগুলোকে আরও সুন্দরভাবে রূপান্তর করতে পারি। তো আশা করছি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকবে। সবার জন্য সবাই যেরকম অনেক অনেক সাপোর্ট করেছেন, সে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আপনাদের ভাইয়া নেই, একটু বাহিরে গেছে কাজে, তো যার কারণে বাজার সদাই করা হয়েছিল না। তো টুকটুক করে ঘরে যা ছিল তাই দিয়ে নতুন ফ্রিজটাকে অর্গানাইজ করার চেষ্টা করছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও ব্লগ। আশা করছি সবার ভালো লেগে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখেছেন। আসসালামু আলাইকুম।